তো দর্শক, স্বাগতম জানাই Village Life24 থেকে। বানেশ্বর বাজার বাংলাদেশের একটি অন্যতম বাজার, রাজশাহী জেলার একটি অন্যতম বাজার এই বানেশ্বর পাইকারি আম বাজার এবং উত্তরবঙ্গের একটি বড় পাইকারি আম বাজার, যেখানে প্রতিনিয়ত কিন্তু প্রতিদিনই এই সময় প্রচুর পরিমাণে আম পাইকারি এবং খুচরা ক্রয় বিক্রয় চলে এবং প্রচুর পরিমাণে পাইকারি আম কিন্তু এই বাজারে আসে। এবং এখানে যে আপনারা গাড়িগুলোকে দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে কিন্তু গাড়ি এবং আম রয়েছে। তো এগুলো এই আম কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত বিক্রি হয়ে যাচ্ছে। আপনারা যে গাড়িগুলো দেখছেন, ভাবতে পারেন যে এই গাড়িগুলো এইভাবে আছে কিনা, না, প্রতিনিয়ত কিন্তু এতগুলো গাড়ি আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে এতগুলো গাড়ি আম বিক্রি হয়ে যাচ্ছে। তারপরে কিন্তু আবারও কিন্তু নতুন গাড়ি আসছে, আসার পরে কিন্তু এভাবে থাকছে, যে কারণে প্রচুর পরিমাণে আম কিন্তু এই রাজশাহীর বানেশ্বর বাজারে প্রতিদিন আপনারা দেখতে পাবেন। এবং এখানে বিভিন্ন ধরনের আম রয়েছে। এখন সবথেকে বেশি এবং চাহিদা সম্পন্ন আম সেটা হচ্ছে হিমসাগর। প্রচুর পরিমাণে হিমসাগর আম কিন্তু আপনারা এই বানেশ্বর বাজার থেকে পেয়ে যাবেন এবং লক্ষণভোগ আম, তাছাড়া এখন বর্তমানে ল্যাংড়া আমও কিন্তু বাজারে প্রচুর পরিমাণে চলে এসেছে। তো এই বাজারটি পাইকারি আম কেনার জন্যে এবং যারা অনলাইনে কিনতে চান 10 কেজি 20 কেজি বা 5 কেজি এবং সুবিধা অনুযায়ী 2-3 রকমের আম নিতে চান, তারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তাছাড়া যারা পাইকারি আম নিতে চাইবেন তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করে এখানে আসতে পারবেন, বা 10 মন 20 মন এরকম কম যদি হয় তাহলে আমি ইনশাল্লাহ কিছু টাকা রেখে আমি পাঠিয়ে দিতে পারবো। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের আম উঠে এখানে, যেমন কিষানভোগ, মোহনভোগ, রাজভোগ, তারপর হচ্ছে কালুয়া, তারপরে হিমসাগর, ল্যাংড়া, আমরুপালি, খেসরাপাত সহ আরও বিভিন্ন ধরনের আম, লখনা, বিভিন্ন ধরনের আম কিন্তু এই বাজারে প্রতিনিয়ত আপনারা দেখতে পাবেন এবং কিনতে পারবেন। তো এই বাজারটি কিন্তু অনেক বিশাল বড় একটি বাজার। এখানে আপনারা আসতে হলে যে ঢাকা থেকে সরাসরি রাজশাহী সিটিতে না গিয়ে তার আগেই কিন্তু এই বাজারটি পড়ে রাস্তার ধারেই। আপনারা যে কোনো গাড়িওয়ালাকে এবং যে কাউকে জিজ্ঞেস করলেই কিন্তু তারা এই বানেশ্বর বাজারকে চিনতে পারবে এবং সেখানে আপনাদেরকে নামাই দিবে। তো সংক্ষিপ্ত আকারে বলতে গেলে বানেশ্বর বাজার প্রতিদিনই কিন্তু আম ক্রয় বিক্রয় চলে এই সময় এবং ব্যাপক পরিমাণে আম কিন্তু মানুষ এখান থেকে কিনে।
তো দর্শক, আমার থেকে কিভাবে আম কিনবেন এই ধরনের ভিডিও আপনারা যেহেতু দেখছেন আর আমাকে সাপোর্ট করার জন্য ধন্যবাদ। তো আমার থেকে অনলাইনে এইভাবেই আম কিনতে পারবেন যে আমি আপনাদেরকে আসলে আমটা কিনে দিব, আপনারা যে টাকাটা দিবেন, যে দাম অনুযায়ী আপনাদেরকে বলবো যে এই আমের এরকম দাম যাচ্ছে, এবং আপনারা যদি চান যে যে আমটা কিনে দিচ্ছি সে আমেরই ভিডিও দেখে, ছবি দেখে তারপরে আমটি কিনবেন, তারপরেও এটা করা যাবে। তারপরে আমি ছবি ভিডিও দিয়ে দিব, তারপরে আপনাদেরকে ওই সেই আমটি কিনে দিব। কিনে দেওয়ার পরে আপনাদের কোথায় থেকে নেবেন সেই ঠিকানাটা আমি কুরিয়ারে বলবো যে কত টাকা খরচ পড়ে সেটা আপনাদেরকে জানাবো। আর আমি তার থেকে কিছু টাকা নিজের জন্য রেখে 200-300 টাকা আমি ইনশাল্লাহ আপনাদেরকে পাঠাই দিব। এবং এই বানেশ্বর বাজারে সরাসরি আসবেন কিভাবে সেটাও আমি আপনাদেরকে একটু আগে কিন্তু জানিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে পাইকারি একটি বাজার, ও রাজশাহীর পাইকারি আম বাজার। এটি উত্তরবঙ্গের একটি বিখ্যাত আম বাজার বলে কিন্তু এর খ্যাতি রয়েছে। তো এটাই হচ্ছে সংক্ষিপ্ত আকারে বললাম যে কিভাবে আপনারা আমার থেকে আম কিনবেন বা এই বাজার থেকে আম কিনে নিয়ে যাবেন। আর এখান থেকে যারা বড় পাইকার রয়েছে তারা যদি আম কিনতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদেরকে সেই রকম সুবিধা অনুযায়ী একটি ভালো জায়গায় নিয়ে গিয়ে সেখানে আম কিনে প্যাকেটিং করে আমি ইনশাল্লাহ আপনাদেরকে পাঠাই দেবো। এবং আমি ক্যারেট প্রতি কত পার্সেন্ট রাখবো ইনশাল্লাহ সেটাও আপনারা জানতে পারবেন। তো যে কোনো দরকারে আমার ভিডিওতে ইমো এবং হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, সেগুলোতে আপনারা জয়েন হবেন, হওয়ার পরে অনেক আরামে কথা বলতে পারবেন। যেহেতু আর কিছু বলার নাই, আর কি বলবো। তো অনলাইনে ক্রয় বিক্রয়ের জন্য বিশ্বাসটাই হচ্ছে মূল বিষয়। আর এইভাবেই কিন্তু আরও যে দুইটা ভাই এখানে ভিডিও করে বা বহু মানুষকে প্রতিদিন আম পাঠায়, তারা কিন্তু টাকা তাদের মোবাইলে ঢুকাই দেয়, তারপরে গেছি তারা কিন্তু আম পাঠাই দেয়। এরকম কোনো দিন হয়নি যে টাকা নেওয়ার পরে আম দেয়নি, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরেকটা বিষয় হচ্ছে রাজশাহীর যে আমগুলো দেখছেন এগুলো কিন্তু সব কিছু কেমিক্যাল মুক্ত আম এবং ফরমালিন মুক্ত আম, ঠিক আছে? কিন্তু আপনারা যখন বাজার থেকে কিনবেন এই আমগুলো যে নিয়ে যায় পাইকাররা বা আড়তদাররা, তারা কিন্তু অতি দ্রুত পাকানোর জন্যে কেমিক্যাল মারতে পারে, যে কারণে এখান থেকে যদি কিনতে পারেন বা 20 কেজি 10 কেজি যদি নিতে চান তাহলে ফ্রেশ আম পাবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো কিছু খাবেন, কেমিক্যাল মুক্ত, এবং পরিবারকে সুস্থ রাখবেন, বাচ্চাগুলোকে ভালো খাবার দিবেন, এটাই আপনাদের কাছে আমার কামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ভালো থাকবেন।